হ্যালো বন্ধুরা, তোমাদের সকলকে স্বাগতম জানাচ্ছি gangstar bangla gaming এর আরও একটি নতুন অ্যান্ড ফ্রেশ ভিডিওতে। আর এই ভিডিওর মাধ্যমে তোমরা জানতে পারবে, তোমরা যখন ফ্রি ফায়ার ওপেন করছো, ওপেন করার সাথে সাথে এখানে তোমরা একটি নিউ ইভেন্ট দেখতে পাচ্ছ। আর এই ইভেন্ট থেকে তোমরা এই বান্ডিলটি নিয়ে নিতে পারবে। এছাড়া তোমরা যখন কাট করছো, কাট করার সাথে সাথে এখানে তোমরা যখন ইভেন্ট পেজে আসছো, এখানে দেখতে পাচ্ছ বাংলাদেশ সার্ভারে একটি নিউ ইভেন্ট চলে এসেছে। এখানে তোমরা এই ম্যাজিক কিউব, এছাড়া বান্ডিল, এছাড়া তোমরা কাস্টম কার্ড একেবারে সম্পূর্ণ ফ্রিতে নিয়ে নিতে পারবে। বাট কিভাবে নিতে পারবে তারও ফুল ডিটেলস থাকবে। এছাড়া ফ্রি ফায়ারের মধ্যে আরও একটি কল ব্যাক ইভেন্ট এসেছে। আর এই ইভেন্ট থেকে তোমরা এখান থেকে মুখের মাস্ক, এছাড়া প্যান্ট, এছাড়া তোমরা কাস্টম কার্ড, এছাড়া তোমরা ওপেন রয়্যাল ভাউচার একবারে সম্পূর্ণ ফ্রিতে নিয়ে নিতে পারবে। বাট তোমরা এই ইভেন্টগুলি কিভাবে কমপ্লিট করবে এবং আগের ইভেন্টটি কিভাবে কমপ্লিট করবে তার ফুল ডিটেলস থাকবে এই ভিডিওতে। তোমরা এই ভিডিওটি প্রথম থেকে লাস্ট পর্যন্ত বিনা স্কিপ করে দেখো। হ্যাঁ, ভিডিওটিতে এখনো পর্যন্ত যারা লাইক করোনি, কি করছো ইয়ার, একটি করে লাইক করে দাও, কারণ প্রতিটি লাইকে আমার পরবর্তী ভিডিও বানানোর জন্য খুব উৎসাহ করে, তাই লাইক অবশ্যই করো এবং তোমাদের বন্ধুদেরকে সকলকে শেয়ার করে জানিয়ে দাও এই ফ্রি রিওয়ার্ডের ব্যাপারে। আর সকলে জেনে গেলে সকলে একবারে সম্পূর্ণ ফ্রিতে এই রিওয়ার্ডগুলি নিয়ে নিতে পারবে। তাই বলছি তোমাদের বন্ধুদেরকে সকলকে শেয়ার করে দাও। এবং তোমরা যদি এই চ্যানেলে নতুন এসে দেখো, চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবে না। আমি এই চ্যানেলে ফ্রি ফায়ারের আপডেট এবং ইভেন্টের ভিডিও সবার আগে দিয়ে থাকি। তাই বলছি তোমরা যদি এই চ্যানেলে নতুন এসে দেখো, চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটিকে টাচ করে অল নোটিফিকেশনে সিলেক্ট করে রাখো, যাতে করে সবার আগে নোটিফিকেশন পেয়ে যাও। হ্যালো বন্ধুরা, এখানে তোমরা প্রথমে এখানে ফ্রি ফায়ার ওপেন করার সাথে সাথে এখানে লাক রয়েলে চলে আসবে। লাক রয়েলে আসার পর এখানে তোমরা একটি নিউ ফেডেড হুইল ইভেন্ট দেখতে পাবে। আর এই ইভেন্টটি তোমরা ইন্ডিয়া এবং বাংলাদেশ সার্ভারে দুটি সার্ভারেই তোমরা অ্যাভেলেবেল দেখতে পাবে। বাট এখানে তোমরা এই ইভেন্টটি কিভাবে কমপ্লিট করবে দেখো, এখানে তোমাদেরকে এই ইভেন্ট কমপ্লিট করতে গেলে এখানে তোমাদেরকে যে কোনো দুটি জিনিস এখানে তোমাদেরকে রিমুভ করতে হবে। আর রিমুভ করার সাথে সাথে এখানে তোমরা একটি ফ্রি স্পিন অ্যাভেলেবেল পাবে। বাট এটি ইন্ডিয়া এবং বাংলাদেশ সার্ভার দুটি সার্ভারেই তোমরা এই ফ্রি স্পিনটি অ্যাভেলেবেল পাবে। আর এই ফ্রি স্পিন করার সাথে সাথে এখানে তোমাদের লাক ভালো থাকলে তোমরা এখানে এই বান্ডিলটি পেয়ে যেতে পারো। বাট আমি এখানে কনফার্ম করে দেখি এখানে আমার ফ্রি স্পিনে কি উঠে। এখানে আমি ফ্রি স্পিন কনফার্ম করে দিলাম। কনফার্ম করার সাথে সাথে দেখি এখানে আমার প্যারাশুট উঠে গেল। এখানে আমার প্যারাশুট উঠে গেল। তোমাদের লাক ভালো থাকলে তোমরা এই বান্ডিলটিও তোমরা ফ্রি স্পিনে পেয়ে যেতে পারো। এখানে তোমাদেরকে তারপরে নটি ডায়মন্ড দিয়ে স্পিন করতে হবে। এইভাবে তোমাদেরকে ডায়মন্ড দিয়ে স্পিন করে করে তোমাদেরকে এই বান্ডিলটি তুলে নিতে হবে। হ্যালো বন্ধুরা, এরপর তোমরা এখান থেকে ব্যাক করে বেরিয়ে আসবে। এরপর তোমরা এখানে এই ক্যালেন্ডার সেকশনে চলে আসবে। এখানে আসার পর ইভেন্ট সেকশনে আসবে। ইভেন্ট সেকশনে আসার পর এখানে তোমরা একটি নিউ ইভেন্ট দেখতে পাবে। আর এই ইভেন্টটির নাম হলো join the server launch party বলে একটি নিউ ইভেন্ট দেখতে পাবে। আর এই ইভেন্টের ভিতরে যাওয়ার পর এখানে তোমাদের লোডিং হবে। লোডিং হওয়ার পর এখানে তোমরা দেখতে পাবে তিনটি গাড়ি স্কিন। আর এই তিনটি গাড়ি স্কিনের মধ্যে যে কোনো একটি গাড়ি স্কিনকে এখানে তোমাদেরকে চুজ করতে হবে। এখানে আমি এই মধ্যের গাড়ি স্কিনটি এখানে আমি চুজ করে নিলাম। চুজ করার সাথে সাথে এখানে নিচের একটি কনফার্ম বটন আছে, ওই কনফার্ম বটনে তোমরা যখন টাচ করে দেবে, টাচ করার সাথে সাথে তোমরা ইভেন্টের মধ্যে চলে আসবে। বাট তোমরা এই ইভেন্ট কিভাবে কমপ্লিট করবে দেখো, এখানে তোমাদেরকে এই লুডুর ছক্কা দিয়ে তোমাদেরকে এখানে ঘুরোতে হবে। অর্থাৎ এখানে তোমাদেরকে লুডুর ছক্কা দিয়ে এখানে তোমাদেরকে এই গাড়িটির ছবিটি রয়েছে, ওই গাড়িটি তোমাদেরকে এগিয়ে নিয়ে এখানে তোমাদেরকে ঘুরোতে হবে। বাট এখানে তোমরা এই লুডুর ছক্কাটি পাবে কোথায় দেখো, এখানে তোমাদেরকে এই লুডুর ছক্কা পেতে গেলে এখানে তোমাদেরকে এই মিশন কতকগুলি কমপ্লিট করতে হবে। আর ওই মিশন কমপ্লিট করলে তোমরা এই লুডুর ছক্কাটি এবারে সম্পূর্ণ ফ্রিতে পেয়ে যাবে। তারপরে এখানে তোমরা যখন গাড়িটি ঘুরোবে, গাড়িটি ঘোরানোর সাথে সাথে তোমাদের এই দেখো এখানে বান্ডিল রয়েছে, এখানে তোমাদের ওই গাড়িটি রয়েছে। তোমরা যখন এই মানে বান্ডিলের এখানে চলে আসবে তখনই তোমরা বান্ডিলটি ফ্রিতে পেয়ে যাবে। এছাড়া তোমরা যখন গাড়িটির এখানে আসবে গাড়িটি ফ্রিতে পাবে। এছাড়া তোমরা এখানে নিচে দেখতে পাচ্ছ কাস্টম রুম কার্ড, এছাড়া তোমরা এই ম্যাজিক কিউব একবারে সম্পূর্ণ ফ্রিতে পাবে। বাট কিভাবে ফ্রিতে পাবে দেখো, এখানে তোমাদের একবার মোট এখানে মোট ঘুরে এসে একবার ঘুরে এলে তারপরে এখানে তোমাদের একবার কমপ্লিট হবে, এবং দুবার ঘুরে এলে এখানে তোমাদের দুবার কমপ্লিট হবে। আর দুবার কমপ্লিট হওয়ার সাথে সাথে তোমরা এই কাস্টম রুম কার্ডটা একবার সম্পূর্ণ ফ্রিতে পাবে। এছাড়া এইভাবে তোমাদেরকে পাঁচবার এই রাউন্ডটি তোমরা যখন ঘুরে নেবে তখনই তোমরা এই ম্যাজিক কিউবটি ফ্রিতে পেয়ে যাবে। আর এই মিশনগুলি তোমরা কিভাবে কমপ্লিট করবে দেখো, এখানে তোমাদেরকে এই মিশনগুলি কমপ্লিট করতে গেলে এখানে এসে তোমাদেরকে এখানে এই দেখো এখানে একটু সিম্পল সিম্পল মিশন দেওয়া আছে, আর এই সিম্পল মিশনগুলি তোমরা এখান থেকে কমপ্লিট করে নেবে। এখানে তোমাদের লগ ইন the game, অর্থাৎ লগ ইন করলেই তোমরা এখান থেকে এই ফ্রিতে এখান থেকে একটি টোকেন পেয়ে যাবে। এইভাবে তোমাদেরকে ভুঁইয়া করলে তোমরা টোকেন পাবে। এইভাবে তোমরা ওখানে পড়ে পড়ে তোমরা এই মিশনগুলি কমপ্লিট করে নেবে এবং এই লুডুর ছক্কাগুলি তোমরা এখান থেকে কালেক্ট করবে। আর কালেক্ট করার পর এখানে তোমরা এখানে স্পিন করবে, আর এখানে রোল করার সাথে সাথে তোমাদের এখানে গাড়িটি এখানে ঘুরবে, আর এই গাড়িটি ঘুরবে এখানে তোমাদের পাঁচবার যদি এই গাড়িটি ঘুরে যায়, অর্থাৎ এই রাউন্ডটি পাঁচবার যদি ঘোরা হয়ে যায় তাহলে তোমরা এই ম্যাজিক কিউব এবং এখান থেকে এই কাস্টম রুম কার্ড একবারে সম্পূর্ণ ফ্রিতে পেয়ে যাবে। এছাড়া তোমরা এই বান্ডিল, এছাড়া তোমরা এই রিওয়ার্ডগুলিও তোমরা একবারে সম্পূর্ণ ফ্রিতে পাবে। তোমাদের লুডুর ছক্কা এসে যদি এখানে দাঁড়ায় তাহলে তোমরা এই রিওয়ার্ডগুলি একেবারে সম্পূর্ণ ফ্রিতে পেয়ে যাবে। আর মিশন কমপ্লিট করে তোমরা এই টোকেনগুলি এখান থেকে কালেক্ট করে নেবে। এছাড়া তোমরা তারপরে যখন আসছো, এখানে আসার পর দেখতে পাচ্ছ একটি নিউ কলব্যাক ইভেন্ট। আর এই কলব্যাক ইভেন্ট কিভাবে কমপ্লিট করবে দেখো, এখানে তোমাদেরকে এই কলব্যাক ইভেন্ট কমপ্লিট করতে গেলে এখানে তোমাদের এই প্রথমে ওপেন রয়্যাল ভাউচারটি নিতে গেলে একটি ফ্রেন্ডকে তোমাদেরকে কলব্যাক করতে হবে, এবং এখানে তোমাদের দ্বিতীয় নম্বর এই তোমাদের প্যান্টটিকে নিতে গেলে এখানে তোমাদেরকে তিনটি ফ্রেন্ডকে কল ব্যাক করতে হবে, এবং এই মুখের মাস্কটি তোমাদেরকে ফ্রিতে নিতে গেলে পাঁচটি ফ্রেন্ডকে তোমাদেরকে কল ব্যাক করতে হবে, এবং এই কাস্টম কার্ডটি ফ্রিতে নিতে গেলে তোমাদেরকে সাতটি ফ্রেন্ডকে কল ব্যাক করতে হবে। অর্থাৎ সাতটি ফ্রেন্ডকে কল ব্যাক করলে তোমরা এই সব রিওয়ার্ডগুলি একেবারে সম্পূর্ণ ফ্রিতে পেয়ে যাবে। বাট তোমরা কল ব্যাক করবে কিভাবে দেখো, এখানে তোমাদের কল ব্যাকের এখানে টাচ করবে, কল ব্যাকের এখানে টাচ করার সাথে সাথে এখানে তোমাদের একটি ফ্রেন্ডের লিস্ট দিয়ে দেবে, আর ওই জন ফ্রেন্ডগুলি ফ্রি ফায়ার ওপেন করেনি সাত দিনের বেশি, ওই ফ্রেন্ডের একটি লিস্ট দেবে, আর ওইখান থেকে তোমরা ওই ফ্রেন্ডকে ইনভাইট করে ব্যাক যদি আনতে পারো তাহলে তোমাদের ইভেন্ট কমপ্লিট হয়ে যাবে। বাট আমার এটি ইন্ডিয়ান সার্ভার থেকে আমি বাংলাদেশ সার্ভারে ট্রান্সফার করিনি এই আইডি, বাট আমি একটি নিউ খুলেছি এই বাংলাদেশ সার্ভারে, তাই এখানে আমার কোনো রকম ফ্রেন্ড নেই, তাই এখানে আমার ফ্রেন্ড শো হচ্ছে না। তোমাদের ফ্রেন্ড শো হবে এবং ওখান থেকে তোমরা ইনভাইট করে তোমাদের বন্ধুদেরকে ইনভাইট করে দেবে, আর ইনভাইট করার পর যদি তোমাদের বন্ধুরা চলে আসে তাহলে তোমরা এই রিওয়ার্ডগুলো এবারে সম্পূর্ণ ফ্রিতে পেয়ে যাবে। হ্যালো বন্ধুরা, এই ছিল আজকের এই নিউ ইভেন্টের ভিডিও। ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবে না।